দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে যে আজ সাতই জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি উন্নত চিকিৎসার জন্য আজ রাতেই লন্ডন যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কাতারের আমির কাতারের আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সে করেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। পথিমধ্যে তিনি কাতারের দোহায় যাত্রা বিরতির পরে হিথ্রো বিমানবন্দরে পৌঁছবেন লন্ডন সময় আট তারিখ ভোরবেলা। লন্ডন থেকে সেই বিমানবন্দর থেকেই বেগম জিয়াকে যে লন্ডন ক্লিনিক, সেই ক্লিনিকে তাকে নিয়ে যাওয়া হবে সরাসরি। লন্ডনে তাকে অভ্যর্থনা এবং রিসিভ করবেন তার ছেলে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। এবং <clears throat> আমরা জানতে পেরেছি যে বিএনপির অঙ্গ সংগঠনের কয়েকজন নেতা সেখানে উপস্থিত থাকবেন।
আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে পরিমাণে তাকে স্বৈরাচারী শেখ হাসিনা অত্যাচার করেছে এবং শুধু এইভাবে জেল জুলুম খাটিয়ে অত্যাচার করে নাই, আমি আমরা মনে করি বা এটা ইনশাল্লাহ আমরা খবর পাবো, আপনারাও দেখবেন মিডিয়া যে তারা খাওয়ার মাধ্যমেও তাকে কিভাবে কি করেছে। সে যাই হোক, আমরা এই দিনের অপেক্ষায়, এই বাংলাদেশের জনগণ এই দিনের অপেক্ষায় ছিল, এখনো আমরা দোয়া করি, নামাজ পড়ি, দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ এই বাংলাদেশের জনগণের দোয়ায় আল্লাহ যেন সুচিকিৎসা করে আবার দেশের মাটিতে আনি পৌঁছায়, এটাই আমাদের কামনা। আমরা দেশের মানুষ, আমরা এটাই চাই। আজকে জানেন আমি অনেক অসুস্থ, তারপর আমি উঠে আসি, আমার মা যাবে। সুখ বলতে সেই দিনে হবে যেদিন আমাদের মা সুস্থ হয়ে বাংলাদেশে আসবে, সেই দিনেই দেশের মানুষ সুখী হবে। আমরা চিন্তিত, আমরা চিন্তিত। সে যাই হোক, আপনারাও সবাই একটু আপনারা ভালোভাবে দেখবেন বিষয়গুলো। অনেক তো মিসিং হয়েছে, আর চাই না মিসিং হোক, এই দেশ শেষ হোক। আমরা চাচ্ছি এই দেশ সুন্দরভাবে গড়ে উঠুক, সাধারণ মানুষের চাহিদা পূরণ করুক এবং তার জন্য এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, তারেক রহমান, এনাদের দরকার আছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। দেশের সতেরো আঠারো কোটি যে সমস্ত লোকে জনগণ আছে না কেন, সবাই আশাবাদী। তো সে যাই হোক, এর মধ্যে ভালো মন্দ হতেই পারে, যা নাকি আমাদের এর আগে শেখ হাসিনা করেছে। শেখ হাসিনা পালিয়েছে, তার যে যেগুলি আছে, যে সমস্ত স্বৈরাচারীরা আছে, তারা পালা নেয়, তারা এই দেশের। তো অতএব তাদেরকে এখনই বুঝতে হবে যে তাদের নেতা তাদেরকে পালিয়ে চলে গেছে, এখন তারা এই দেশের জনগণ হয়ে কাজ করতে হবে। তা না হলে সাধারণ মানুষের হাতে তাদের বিচার এই দেশের জনগণ, সাধারণ জনগণ করবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন যেন উনি সহি সালামতে সুচিকিৎসা করে তিনি এই দেশে ফিরে আসেন। প্রমাণ তো করলো কাতারের প্রেসিডেন্ট যে আজকে দেশনেত্রীর জন্য যে আপনার যেভাবে আপনার ইয়ে পাঠাইছে, তো সেটা তো উনি প্রমাণ করলো। তো সেই দেশের একজন মহিলা নেত্রী হয়ে আরেকজন মহিলা নেত্রীকে যে সহযোগিতা করে নাই, পায় নাই। তাই বলবো সবাই দোয়া চাই, আপনারা দোয়া করবেন, দেশের জনগণ দোয়া করতেছে, আমরা তো দোয়া করতে আছি আমাদের নেত্রীর জন্য।
আমি এখানে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে লন্ডনে যাবেন আপনার চিকিৎসার জন্য। আমি পাবনায় ছিলাম, শুধু উনি যাবেন এই জন্য আমি এসেছি। আর এখন এখানে এসেছি এই কারণে যে উনি এয়ারপোর্টে যাবেন, অনেক লোক সেখানে যাবেন, জনদুর্ভোগ সৃষ্টি হবে। দলের পক্ষ থেকে বলা হয়েছে জনদুর্ভোগ সৃষ্টি না হয়। আমি এখন এখান গেট থেকে এসেছি এই কারণে আমি এখান থেকে আমি চলে যাব। আমার প্রত্যাশা নিয়ে আমি এসেছি, মহান আল্লাহ পাকের কাছে দোয়া করছি এই জন্য এইভাবে যে মহান আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমাদের মধ্যে মধ্যে যেন সুস্থ হয়ে ফিরে আসতে পারেন এবং আগামী দিনে এই দেশের মানুষের জন্য উনি সেবা করতে পারেন, এমন সুস্থতা যেন আল্লাহ পাক ফিরে দেন। আর আমি কেন এসেছি, আমার ব্যক্তিগত যে মতামত, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার জন্য বারবার সরকার পক্ষে সরকারের কাছে আবেদন করা সত্ত্বেও তারা রাজি হয়নি। একটা পর্যায়ে সরকার রাজি হয়েছিল, আপনারা জানেন, তার পাসপোর্ট রিনিউ করার কথা বলেছিল। তারপরে আনিসুল হক সাহেব বলেছিলেন উনি আদালতের আমানত, উনি গেলে আদালত চেয়ে বসলে তাকে আমরা কিভাবে দেবো। আমি বলেছিলাম আমরা যখন জামিন নেই তখন আমাদের জামিনদার থাকে একজন, অথবা টাকা পয়সা দিয়ে জামিন নিতে হয়, জামিনদার থাকে। আমি ওনার কর্মী হিসাবে ঘোষণা দিচ্ছি ওনাকে আগামীকাল পাঠিয়ে দেন, আমি আজকে জেলে যাব। উনি যদি কোনো দশ দিন যে না আসবেন ততদিন জেলে থাকবো। উনি যদি কোনো কারণে না আসতে পারেন তার জন্য শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়, আমি মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে রাজি আছি। আমার পরিবার একটু আবেদনও করবে না মৃত্যুদণ্ড প্রত্যাহার করার জন্য। আমি কেন বিনা চিকিৎসায় বিদেশে যেতে না পারার কারণে ওনার যদি ক্ষতি হয়ে যায় বাংলাদেশ কলঙ্কিত হবে, তাই আমি মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে রাজি আছি।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির
ওনার যখন লিভার দরকার পড়েছিল বলেছে, আমি বললাম না আমার নিজের লিভার দেবো, নাহলে আমারও চারটা ভাই আছে, সেই লিভার প্রথমে দিতে চেয়েছিলাম। ওনাকে যখন শাস্তি দিয়েছিল বেচারা ডাক্তার যখন, তার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। তারপরে আমাকে ভিডিও ফুটেজ দেখে বলা হয়েছিল যে এই কথাগুলো আপনি বলেছেন কিনা। আমি বলেছিলাম কথাগুলো আমি বলেছি, আবারও ঘোষণা দিচ্ছে ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান এবং ডক্টর জোবায়দা রহমানের নামে বিরুদ্ধে এই ধরনের শাস্তি যদি কোনো বিচারক দেয়, তার বিরুদ্ধে বলতেই থাকবো, বলতেই থাকবো। শত বছর যদি আমার সাজা দেয় আমি পরোয়া করি না। তো সেই দিনে যার জন্য এত প্রত্যাশা করলাম, সেই কারাগারের মানে বিবেচনা যেতে দিল না, আজকে উনি মুক্ত হয়ে আজকে চিকিৎসাধীন যাচ্ছেন। এবং যে কুয়েতে আমি টাকা দিয়েছিল, যেটাকে ধরেন না সেই টাকা কেন মিথ্যা মামলা দিয়েছিল, সাজা দিয়েছিল, আজকে দেখেন কাতারের আমি তার ব্যক্তিগত এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। উনি এখন এমপি না কেউ না, এমপি না কেউ না, ওনাকে ঠিকই লন্ডনে তাকে বেবি ট্রিটমেন্ট দেওয়া হবে। এটা মহান আল্লাহ পাকের, মহান আল্লাহ পাকের অশেষ রহমত। এত অসুস্থ ছিলেন, তার সন্তান মারা গেছে, আর এক সন্তানকে ক্ষতবিক্ষত করে দেশ ছাড়া করেছে। এই একশো করেন না। তারপরে তারপরে দেখেন ওনার কি মনোবল, আল্লাহ ওনাকে সুস্থ মানে এত আমাদের মাঝে এতদিন বাঁচিয়ে রেখেছেন। এই অত্যাচার এবং এইরকম অসুস্থ হলে আমার মনে হয় যে আমাদের মতো মানুষ চলতে পারতো না। ওনার মনোবল কখন মনোবলটা বাড়ে, মহান আল্লাহ পাকের প্রতি যখন তার বিশ্বাস অগাধ থাকে তখনই তার মনোবলটা বাড়ে। এত কিছুর বিনিময়ে আল্লাহ পাক তাকে এই পর্যন্ত রেখেছেন। একজন অসুস্থ ছিলেন, যেতে পারেন না, আজকে যাবেন, উনি পরিপূর্ণ সুস্থ আমাদের মাঝে ফিরে আসবেন, এটা আমার প্রত্যাশা।